আফগান বোলিংয়ের বিপক্ষে বাকি অস্ট্রেলিয়ান ব্যাটাররা যেখানে অসহায় আত্মসমর্পণ করেছেন, সেখানে দলকে জয়ের পথ দেখাচ্ছিলেন তিনি। তবে এদিন গল্পের শেষটা দেখে আসতে পারেননি ম্যাক্সি। ইনিংসের পনেরোতম ওভারে দলীয় একশো ছয় রানে ব্যক্তিগত একচল্লিশ বলে উনষাট রানের অনবদ্য এক ইনিংসের শেষ হয় ম্যাক্সির। সেই সঙ্গে শেষ হয় অজিদের জয়ের স্বপ্ন। ম্যাক্সিকে ফিরিয়ে ম্যাচ ফেরা আফগানরা শেষমেশ বিশ্বমঞ্চে অজিদের বিপক্ষে পেয়ে যায় প্রথম জয়টা, তাও একুশ রানের ব্যবধানে। আর তাতে সেমিফাইনাল খেলার সম্ভাবনা টিকে আছে তাদের। ঝুঁকিতে পড়ে গেছে অজিদের সেমিতে খেলা। অথচ এদিন টস হেরে শুরুতে ব্যাটিং করতে নামা আফগানরা ওপেনিং জুটিতে দলীয় শত রান পেরোনোর পরও দলীয় সংগ্রহটাকে পার করতে পারেনি দেড়শো। অজিদের নিয়ন্ত্রিত বোলিংয়ে ছয় উইকেটে একশো আটচল্লিশ রানে থামে আফগানদের ইনিংস। সংগ্রহটা আহামরি না হলেও অজি স্পিনারদের দিকে তাকিয়ে কিছুটা আশার আলো দেখেছিল আফগানরা। কেননা নিজেদের বোলিং শক্তির ব্যাপারে বেশ ভালোই জানা আছে তাদের। সেই শক্তিই এবার অজিদের দেখিয়েছে দলটি। অজিদের অল আউট করে দিয়েছে একশো সাতাশ রানে। এদিন আফগানদের দেওয়া একশো আটচল্লিশ রানের জবাবে অজিদের শুরুটা হয়েছে ভয়াবহ। রানের খাতা খোলার আগেই উইকেট খুইয়ে বসে দলটি। শূন্য রানে সাজঘরে ফিরলেন ট্রাভিস হেড। এরপর আরও একবার হতাশ করে নয় বলে বারো রান করে সাজঘরের পথ ধরলেন মিচেল মার্শ। অধিনায়কের আউটের পর আট বলে তিন রান সাজঘরের পথ ধরলেন আরেক ওপেনার ডেভিড ওয়ার্নার। মার্কাস স্টয়নিসকে নিয়ে দলকে লড়াইয়ে ফেরান ম্যাক্সি। স্টয়নিস সতেরো বলে এগারো রান করে ফিরলেন। এই পথে ধরেন সদ্য উইকেট নামা টিম ডেভিড। ফের পথ হারায় অজিরা। এরপর ম্যাক্সি দলকে টানছিলেন এক হাতে, স্বপ্ন দেখাচ্ছিলেন। তবে এদিন ম্যাক্সিকে নিজের শিকারে পরিণত করে অজিদের ম্যাচ থেকে ছিটকে দিয়েছেন দিনের সেরা বোলার গুলবাদিন নাইবি। ম্যাক্সি একচল্লিশ বলে তিন ছয় ও ছয় চারে উনষাট রানের ইনিংস খেলে সাজঘরে ফেরার পর বাকিরা কেবল হারের ব্যবধান কমিয়েছে। নেট রান রেট ঠিক রাখার চেষ্টা করেছে। জয়ের জন্য সেই অর্থে আগ্রাসী ব্যাট চালাতে দেখা যায়নি তাদের। এরপরও আফগানদের বিপক্ষে অজিদের হারের ব্যবধানটা একুশ রানের। অজিদের বিপক্ষে এদিন শুরুটা বেশ ভালো করে আফগানরা। পাওয়ার প্লেতে জমা করে চল্লিশ রান। এরপর এই জুটিতে ভর করেই তেরো দশমিক দুই ওভারে দলীয় শত রান ছুঁয় আফগানরা। স্বাভাবিকভাবেই তাই ভাবা হচ্ছিল শেষ দিকে ব্যাট হাতে তাণ্ডব চালিয়ে অজিদের বিপক্ষে বড় সংগ্রহ দাঁড় করাবে আফগানরা।
তবে আফগানরা ব্যাটারদের সেটি হতে দেননি অজি বোলাররা। বাংলাদেশের পর এদিনও বল হাতে হ্যাটট্রিক তুলেছেন প্যাট কামিন্স। আঠারো ওভারের শেষ বলে রিশাদ খানকে আউট করে রশিদ খানকে আউট করে পর বিশতম ওভারের প্রথম দুই বলে আউট করেন করিম জানাত ও গুলবাদিন নাবিকে। তাতে প্রথম বোলার হিসেবে টি টোয়েন্টিতে টানা দুই ম্যাচে হ্যাটট্রিক করা বিরল রেকর্ড নাম লেখালো প্যাট কামিন্স। আর তাতেই বড় সংগ্রহের ভিত গড়েও শেষ পর্যন্ত সংগ্রহটাকে দেড়শো পার করতে পারেনি আফগানরা। তাদের ইনিংস থামে ছয় উইকেটে একশো আটচল্লিশ রানে, যার মধ্যে উনপঞ্চাশ বলে ষাট রান এসেছে গুরবাজের ব্যাটে থেকে। ইব্রাহিম জাদরান করেছেন আটচল্লিশ বলে এক পঞ্চাশ রান। যদিও শেষ পর্যন্ত।